ওয়া ওনা সেকেন্ড আপনি কিন্তু নিঝাতে অন করেন আচ্ছা আছে গ্যাস মানে পাস হয় না নাই দারুণ জিনিস তো আছে এটা কি পানি হ্যাঁ আছে কোনো গ্যাস পাস হচ্ছে না না তাহলে আমি চুলার মধ্যে লাগায়া দেখা একটু এই যে দেখেন আমি এই অবস্থায় চুলাতে ফিটিং করব এখন দেখি এই একটা নজল নিয়ে নিলাম আচ্ছা বোতলটা একটু আগে নেই মানে অনেকে বলতে পারে সিলিনারে গ্যাসই নাই

দেখেন খুবই চমৎকার একটা ডিভাইস আসছে এইটা হচ্ছে আমি এটা দেখাই এইটা হ্যাঁ এইটা হচ্ছে দেখেন এই যে গেট সেফ গেট আইজিটি আচ্ছা ওয়াও এই রেগুলেটরটা হবে এইরকম সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস আছে সেটাও কিন্তু বোঝা যায় আর হচ্ছে গ্যাসটা কোনোভাবে পাইপটা লিক করলে সাথে সাথে মানে গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যায় সাথে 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 যদি আপনার গ্যাপ পায় সাথে সাথে অফ হয়ে যায় আচ্ছা তাহলে কম দামের মধ্যে যদি এতটুকু সেগ্রি মানে ই হয় সেফটি জি সেফটি একটা ডিভাইস পাওয়া যায় তাহলে আপনারা কেন নেবেন না তো দেখেন আমাদের পাইপলাইন কিন্তু এই যে ফিটিং করা ফিটিং করা শেষ হ্যাঁ আর এটা হচ্ছে সেফটি সেই ডিভাইসটা লাগানো আছে এখন কিন্তু দেখানো হবে যে আগুন অরিজিনাল কেরামতি হ্যাঁ অরিজিনালটা এই দেখেন এটা জ্বালান আগে দেখি আগে আগুনটা আচ্ছা এই দেখেন আগুন কিন্তু জ্বলছে এটা লাইটটা বন্ধ করেন দেখেন এই যে আগুন জ্বলছে হ্যাঁ

এই দেখেন রেডি এই দেখেন বাসায় যদি সাধারণ রেগুলেটর থাকে কি হয় দেখেন আস্তে আস্তে হুম সমস্যা নাই উনি এটার মধ্যে এক্সপার্ট কতটুকু কোন সময় কি দিতে হয় আচ্ছা দেন ম্যাজিক দেখলাম দেখেন যদি নরমাল রেগুলেটর থাকে ফ্রিতে বিনোদন পাইলাম আচ্ছা দেখেন কি অবস্থা বন্ধ করেন বন্ধ করেন অফ করে দেন বাহ এখন একটু বাড়ান দেখেন কি পরিমাণ গ্যাস আপনার লিকেজ করে দেখেন আচ্ছা দেখেন গ্যাসটা কি পরিমাণে লিকেজ করতেছে